নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজ করণ, পক্ষ কৃষ্ণপক্ষ যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে বুধবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে এগারোটা পঞ্চাশ থেকে একটা ষোলো। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় সাতটা বত্রিশ থেকে আটটা আটান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল দশটা বত্রিশ থেকে এগারোটা পঞ্চাশ, এই সময়ও যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে। আজ কি উপাসনা আপনাদের ক্ষেত্রে অবশ্যই শুভ হতে পারে। দেখুন, বুধের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা প্রত্যয়িকভাবে অথবা বুধবার পায়রাকে বা পাখিকে আপনারা দানা খাওয়াতে পারেন। ডালের দানা হতে পারে, যবের দানা হতে পারে। আপনারা যদি পাখিকে প্রত্যয়িকভাবে খাওয়াচ্ছেন অথবা বুধবার বুধবার খাইয়ে যাচ্ছেন, এতে এতে আপনাদের বুধের যে অশুভ প্রভাব তা দূর হতে শুরু হয়ে যাবে। এক্ষেত্রে মাথায় রাখতে হবে আপনাকে যে কোনোভাবেই কিন্তু আপনারা আপনার বাড়ির ছাদে বা আপনারা আপনার বাড়ির জমির মধ্যে পাখিকে খেতে দেবেন না। তার কারণ পাখি যদি বিশেষ করে আপনার ছাদের ওপর খেয়ে চলে যাচ্ছে এবং তারপরে সেই জায়গাটা কোনোভাবে নোংরা করে রেখে যাচ্ছে, তাহলে আপনার গৃহে রাহুর অশুভ প্রভাব বৃদ্ধি পাবে। তাই রাহুর অশুভ প্রভাব থেকে বাঁচতে এবং বুধের শুভত্বকে জীবনে বৃদ্ধি করতে আপনারা পাখিকে গমের দানা, যবের দানা বা যে কোনো ধরনের দানা খাওয়াতে পারেন, তবে তা বাড়ির বাইরে কোনো সার্বজনীন স্থানে খাওয়ালে তা আপনাদের পক্ষে বিশেষ শুভ হতে পারে। আলোচনা করে নেব আপনাদের সঙ্গে আজকে কুইজের প্রশ্ন। আজকে কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে যে বাস্তু ক্ষেত্রে দৈবারিক যে দেবতা রয়েছে সেই দেবতার ভূমিকা কি আছে, সেই দেবতার কার্যক্রম কি আছে, সেটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাদের নিচে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে জয়ন্ত তপাদার। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফল। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পাবে, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, সিদ্ধান্ত আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলবে, ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হচ্ছে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, কর্মে সাফল্য মিলবে, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন, পারিবারিক জীবনে কিছু সমস্যা হঠাৎ করে যেগুলি বেড়ে যাচ্ছিল সেগুলি দূর হতে ধীরে ধীরে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, আর্থিক লোকসান হতে পারে, কর্মজীবনের রিস্ক এই সময়কালে নিতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হবে, থেমে থাকা কাজ শেষ হবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। তুলা রাশি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, ফায়দা পাবেন। সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় আসছে আপনাদের ক্ষেত্রে এই সময়কালে, আর্থিক লাভ আপনাদের ক্ষেত্রে এই সময় মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, কর্মে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মজীবনে চিন্তা বৃদ্ধি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মজীবনে সাফল্য মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মীন রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, দূরযাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।